আলুর লাভজনক দাম, রাসায়নিক সারের দাম কমানো, শ্রমকোড বাতিল সহ 100 দিনের কাজ চালুর দাবিতে পুরশুড়ার আরামবাগ চাপাডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো সিপিআইএমের কৃষক সভা। পোস্টার, ব্যানার, ফেস্টুন ও লাল পতাকা হাতে সিপিএমের কর্মী সমর্থকরা শনিবার বিকালে রাস্তাতে বিক্ষোভ দেখায়। পুলিশ পথ অবরোধ তোলার চেষ্টা করলেও দীর্ঘক্ষণ পথ অবরোধ চলতে থাকে। কৃষক সভার সদস্যদের দাবি, বর্তমানে কৃষকের উৎপাদিত আলু হিমঘর থেকে 270 থেকে 300 টাকা বস্তা হিসেবে বিক্রি হচ্ছে। আলুর লাভজনক দাম নয়, ন্যায্য মূল্যে রাসায়নিক সার চাই। রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে, প্রশাসন জেনেও চুপ করে আছে। কেন্দ্রীয় শ্রম কোড বাতিল করতে হবে শ্রমিকদের স্বার্থে। গৃহহীন আবাস তালিকায় নাম সংযোজন করতে হবে, মাথার উপরে ছাদ দিতে হবে গৃহহীনদের। 100 দিনের কাজকে পুনরায় চালু করতে হবে গরিব মেহনত মানুষের স্বার্থে ও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথ অবরোধ চলছে। কি বলছেন তারা, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
আজকের এই যে পথ অবরোধ, কি বলবেন?
পথ অবরোধ আমরা কৃষক এবং ক্ষেত মজুর সংগঠন যৌথভাবে করছি। আমাদের মূল দাবি, আলু চাষি মরছে, আলু চাষিকে আলুর দাম দিতে হবে এবং আলু চাষি যে মরছে এর জন্য পুরোপুরি কেন্দ্র এবং রাজ্য সরকার দায়ী। সেজন্য কেন্দ্র এবং রাজ্য সরকারকে চাষির আলুর দাম ঘোষণা করতে হবে এবং আলু চাষির কাছ থেকে কিনতে হবে এবং কমপক্ষে একজন চাষিকে 1500 টাকা কুইন্টাল আলুর দাম দিতে হবে।
বিজেপি রাজ্যগুলিতে যেভাবে বাংলা ভাষায় বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে, তারও প্রতিবাদে দেখতে পাচ্ছি আজকে।
চরম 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 নির্যাতন চলছে বাংলা ভাষীদের উপর এবং এটা বিজেপি তৃণমূলের ষড়যন্ত্র। বাংলাভাষী লোকের ওপর গোটা দেশে নির্যাতন চলছে। আমরা এর কঠোর নিন্দা করছি এবং বাংলা ভাষীদের সম্পূর্ণ নিরাপত্তার দাবিতেও আজকে এই অবরোধ আমাদের চলছে।
আরামবাগ জুড়ে যে বর্ষা এলেই বন্যা, খানাকুল, পুরশুড়া, গোঘাট সর্বত্রই দেখা যাচ্ছে।
বন্যা এলে তৃণমূলীদের ফুর্তি, ওরা বন্যা রিলিফের নামে টাকা মারে। ব্যারেজ সংস্কার হয়নি, ঘাটাল মাস্টার প্ল্যান বিষ বাও জলে। আমরা চাইছি আরামবাগ মহকুমার বন্যা মোকাবেলায় দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে, আরো ব্যারেজ নির্মাণ করতে হবে, যে ব্যারেজগুলো আছে তাতে ড্রেজিং করতে হবে এবং আরামবাগ মহকুমার বন্যা মোকাবিলায় কেন্দ্র এবং রাজ্য সরকারকে দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Arambagh master plan Ghatal master প্ল্যানের সঙ্গে যুক্ত হলো না।
ওরা আসলে ঘাটাল মাস্টার প্ল্যান কিছু নয়, এটা চুরি, চুরি, চুরি। আমরা বলছি এই ঘাটাল মাস্টার প্ল্যানকে সংশোধন করতে হবে এবং আরামবাগ মহকুমা সহ ঘাটালের বন্যা মোকাবেলায় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে।